মিশরের মধ্যে যে নদীগুলো ছিল, এই নদীগুলো তো আমার অধীনে, আমার তত্ত্বাবধানে, আমার নির্দেশে পরিচালিত হয়। যখন পানি ছাড়তে বলি দেওয়া হয়, চলে, দেশের জনগণ পানি পায়। যখন বন্ধ করতে বলি দেশের জনগণ পানি পায় না। এগুলি কি বানিয়ে বলতেছি? ওয়াহাদিহিল আনহারু, নাহরুনের বহু বচন মানে নদী, তাজেরি, এগুলি চলে মিনতাহাতি, আমার অধীনে, আমার তত্ত্বাবধানে, সে সময় থেকে ছিল। সুতরাং আফালা তুবসিরুন, তোমরা কি এগুলি দেখো না যে কে যোগ্য কে অযোগ্য? মূলত বিষয় হচ্ছে এই, আল্লাহ রব্বুল আলামিনের কর্তৃত্ব, আল্লাহ রব্বুল আলামিনের নেতৃত্ব, রাজত্ব, মালিকানা আসমানে যেমন চলে জমিনেও চলবে। জমিন তো ক্ষুদ্রতম একটি গ্রহ, এর চেয়ে হাজার হাজার কোটি গুণ কত বড় যে সে তো তিনিই জানেন যিনি সৃষ্টি করেছেন। অন্যান্য গ্রহের মধ্যে যদি চলে তাহলে ক্ষুদ্র এ গ্রহে যেখানে আমরা বসবাস করি সেখানে কি চলবে না? বলেন, চলবে। তবে ক্ষুদ্র গ্রহের মধ্যে জমিন তার কর্তৃত্ব নেতৃত্ব চলে হলো জমিনের বিশেষ কিছু জায়গায়। যেমন আমরা যে জায়গাগুলোতে বসে আছি, মসজিদে, এরকম ধর্মীয় যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে দিনই, সেগুলো তো চলে। এর বাইরে আল্লাহ রব্বুল আলামিনের উলুহিয়ত, রুবিয়তকে বিশ্বাস করা হয় না, বিশ্বাস করা হলেও মানা হয় না। অর্থাৎ একজন ব্যক্তির জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক নিয়ন্ত্রণ, এটি হচ্ছে কালেমার দাবি, এটি হচ্ছে চাহিদা। সুতরাং সর্বক্ষেত্রে যখন তার উলুহিয়ত, তার রুবিয়ত, তার কর্তৃত্ব বাস্তবায়িত হতে হবে, এ বাস্তবায়ন করবেন কে? বাস্তবায়ন করবেন আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা, তারা হচ্ছেন আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা। সুতরাং পৃথিবীর মধ্যে সর্বক্ষেত্রে বাস্তবায়ন করতে গেলে রাষ্ট্রের ক্ষেত্রেও তা বাস্তবায়ন করতে হবে। সুতরাং রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করতে গেলে যারা আম্বিয়া ইকরাম ছিলেন তাদেরকে রাষ্ট্রপ্রধান হতে হবে। এখন সে বিষয়টি রাষ্ট্রকেন্দ্রিক শাসিত হোক অথবা কোনো গোত্রকেন্দ্রিক হোক বা এলাকা কেন্দ্রিক হোক, বিভিন্ন যুগে যুগে বিভিন্ন রকম হয়েছে, কিন্তু তারা থাকবেন প্রধান। এজন্য তখন উলুহিয়াতকে অস্বীকার যেই সকল নেতা নেত্রী এবং শাসকবর্গ আল্লাহ রব্বুল আলামিনের আইনকে পরিহার করে নিজের মন মতো রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা তখন নবীদের বিরোধিতা করলেন এবং প্রতিদ্বন্দ্বী মনে করলেন যে তারা আমাদের প্রতিদ্বন্দ্বী, এরকম মনে করেছেন। প্রতিদ্বন্দ্বী মনে করার কারণে তখন তাদের সঙ্গে সংঘর্ষটা হয়েছে। এজন্য দেখা যায় বর্তমানে যেমন রাজনৈতিক বিভিন্ন দল থাকলে, কথাগুলো লক্ষ্য করুন, রাজনৈতিক বিভিন্ন দল থাকলে এক দল আর এক দলকে যার প্রতিপক্ষ মনে করে তার বিভিন্ন বদনাম, জনসভা করে মানুষদের সামনে প্রচার করে, যাতে করে মানুষ তাদেরকে সমর্থন না দেয়, আমাদেরকে দেয়, আমরা যেন জিতে যাই। প্রতিপক্ষ ঠিক ওইরকম, যারা বক্তব্য দিয়ে গেলে কিছুক্ষণ আগে তাদের বদনাম করলো, তারাও এসে আগের ওলাদের বদনাম করে দেয়। কেন? প্রতিদ্বন্দ্বী মনে করে এই জন্যই তো। যদি প্রতিদ্বন্দ্বী মনে না করতো তাহলে তো তার বদনাম করার কোনো দরকারই নাই, তার বিরোধিতা করার কোনো প্রয়োজনই নাই। তো যারা শাসক ছিল তারাও নবী রসুলদের প্রতিদ্বন্দ্বী মনে করেছিল, কারণ তারা প্রতিদ্বন্দ্বী হয় বলে, এজন্য সেরকম তারা বক্তব্যও দিয়েছিল। যেমন ফেরাউনের একটি বক্তব্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের একান্ন নম্বর আয়াতের মধ্যে বলতেছে, দেখুন কি বলে, ওয়ানাদা ফিরআউনু ফি কওমিহি ক্বালা ইয়া কওমি আলাইসা লি মুলকু মিসর ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিনুন ওয়া লা ইয়াকাদু ইউবিন ফালাউলা উলকিয়া আলাইহি আসবিরাতুম মিন যাহাবিন আও জাআ মাআহুল মালাইকাতু মুকতারিনিন। ফেরাউন কি বলল? ওয়ানাদা ফিরাউন, ফেরাউন বলল, ফি কওমিহি, তার জাতির লোকদের মধ্যে, আলাইসা লি মুলকু মিসর, তোমরা কি চাও না যে মিশরের রাজত্ব কর্তৃত্ব আমার কাছে থাক? এই জনগণ তোমরা কি চাও না? কেন চাইবা? তার কারণ হলো আমি তো যোগ্য। কিভাবে তুমি যোগ্য? ওয়াহাদিহিল আনহারু তাজরি মিন তাহাতি, মিশরের মধ্যে যে নদীগুলো ছিল এই নদীগুলো তো আমার অধীনে, আমার তত্ত্বাবধানে, আমার নির্দেশে পরিচালিত হয়। যখন পানি ছাড়তে বলি ছেড়ে দেওয়া হয়, চলে, দেশের জনগণ পানি পায়। যখন বন্ধ করতে বলি দেশের জনগণ পানি পায় না। এগুলি কি বানিয়ে বলতেছি? ওয়াহাদিহিল আনহারু, নাহরুনের বহু বচন নদী, তাজেরি এগুলি চলে, মিনতাহাতি আমার অধীনে, আমার তত্ত্বাবধানে, সে সময় থেকে ছিল। সুতরাং আফালা তুবসিরুন, তোমরা কি এগুলি দেখো না যে কে যোগ্য কে অযোগ্য? মুসা তো অযোগ্য, ওরে তোমরা তোমরা নির্বাচন করবা কেন নেতা হিসাবে? কেন অযোগ্য? তার সমস্যা কোথায়? সমস্যা হলো এই, আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিন। আনা খায়রুন, আমি কি ভালো? আম হাযাল্লাযী হুয়া মাহিন, নাকি সেই ব্যক্তি ভালো, সেই মুসাই ভালো যে দুর্বল, ওর পক্ষে কোনো জনগণ নাই, প্রশাসনিক শক্তি নাই, জনগণের শক্তি নাই, কিছুই নাই, দুর্বল। শুধু তাই নয়, আরো সমস্যা আছে তার। কি সমস্যা? ওয়ালা ইয়াকাদু ইউবিন, মুসা তো স্পষ্ট করে কথাই বলতে পারে না, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের মধ্যে একটু জড়তা ছিল। এই ছোটবেলায় তিনি একটু এই মানে আগুনের একটি আঙ্গারা মুখে দিয়েছিলেন, যার কারণে তার মুখের মধ্যে একটু জড়তা ছিল। পরবর্তীতে আল্লাহ তাআলা দোয়ার বরকতে দূর করে দিয়েছিলেন, কিন্তু ছিল প্রথম পর্যায়ে। এখন দেশের একজন নেতা হবে, বক্তব্য দিবে, ভাষণ দিবে, যদি স্পষ্ট নেতা নেতার মতো বক্তব্যই দিতে না পারে, তোতলা হয়ে কথা বলে, মুখের মধ্যে জড়তা থাকে, তাহলে সে কি নেতা হওয়ার যোগ্য? তোমরা তোমরা সমর্থন করবে কেন? শুধু তাই নয়, আরো ফালাউলা উলকিয়া আলাইহি আসবিরাতুন মিন জাহাব, রাজা বাদশাদের বিশেষ একটি পোশাক ছিল। যেমন বর্তমানে দেশের সাধারণত যারা ক্ষমতাসীন হন তাদের নির্দিষ্ট কোনো পোশাক নাই যেটাই পরতে হবে, কিন্তু প্রধান বিচারপতির আছে নির্ধারিত। তো আগেকার বাদশাদের পোশাক ছিল মাথায় মুকুট থাকতে হবে, হাতে পায়ে বিভিন্ন অলংকার থাকতে হবে, নির্দিষ্ট একটি পোশাক আছে যেগুলি অলংকার খচিত হতে হবে, এইরকম। তো সে বলল ফালাউলা উলকিয়া আলাইহি আসবিরাতুন মিন জাহাবিন, স্বর্ণের বিভিন্ন অলংকার তো মুসার নাই, সে যদি নেতা হওয়ার যোগ্যই থাকতো তাহলে তো এগুলি সব তার থাকতো, এগুলি তো আমার আছে। এগুলি কে বলেছে? প্রতিদ্বন্দ্বী যেরকম বক্তব্য দেয় সেও দিয়েছে। তো তারা প্রতিপক্ষ মনে করেছে কখন? ঠিক সেই সময় যখন আল্লাহর উলুহিয়াত রুবুবিয়াত রাষ্ট্র পর্যায়ে বাস্তবায়ন করতে গিয়েছেন তখন। শুধু তাই নয়, বরং দেশের মধ্যে ব্যবসায়ী নীতি, রাষ্ট্রনীতি এগুলি পরিচালিত হবে যে জিনিসের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে সেগুলি হচ্ছে কার বিধান? আল্লাহর বিধান, সে অনুযায়ী নিয়ন্ত্রিত হতে হবে। এজন্য শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেই সময়ের মধ্যে ব্যবসায়ী নীতির মধ্যে যে সমস্যা ছিল তুলে ধরলেন, জাতির লোকেরা তখন কি বলল? ক্বালু ইয়া শুআইবু আসসালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা। হে শুআইব, তুমি তো ভালো মানুষ, নামাজ পড়ো, তো আসলাতুকা তা'মুরুকা, তুমি যে নামাজ পড়ো তোমার নামাজে কি তোমাকে এই নির্দেশই দেয়, এই শিক্ষাই কি দেয় তোমাকে যে আন্নাতুরুকা মা ইয়াবুদু আবাউনা, আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী যা পূজা করে এসেছে এগুলি ছেড়ে দিব। আও আন্না ফাআলা ফি আমওয়ালিনা মা নাশা, আমরা যেভাবে ব্যবসায়ী কারবার করতেছি, অর্থনৈতিক লেনদেন করতেছি, ব্যবসা পরিচালনা করতেছি, এভাবে ছেড়ে দিয়ে তোমার কথা অনুযায়ী আমরা চলবো, তোমার নামাজকে তোমাকে এটাই শিক্ষা দেয়? তুমি তো ভালো মানুষ, নামাজ পড়বা, নামাজের কথা বলবা, ব্যবসার মধ্যে তুমি কথা বলতে এসেছো কেন? এটা কে বললো? শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা বলল। তো তিনি সে কথা বলতে গিয়েছেন কেন? আল্লাহর উলুহিয়াত আর রুবুবিয়াত আমরা যেভাবে পরিচালনা করি নির্দিষ্ট সীমিত পরিসরে, যদি সেভাবেই করতেন আর এটাই যদি আল্লাহ তাআলার চাহিদা হতো, তাহলে তো তার প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা ছিল না। সুতরাং নির্দিষ্ট পরিসরে নির্দিষ্ট কিছু ইবাদতের মধ্যে অন্যান্য ধর্মের মধ্যে গতানুগতিক সীমিত পরিসরে যদি আল্লাহর দ্বীনকে, আল্লাহর বিধানকে আমরা পালন করি আর বাস্তবায়ন করি, তখন মানুষ ভালো থাকে, হুজুর ভালো। কিন্তু সর্বক্ষেত্রে বাস্তবায়ন করতে গেলে তখনই খারাপ হয়ে যায়। এটাও বলেছে কোরআন কারীমের মধ্যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি, তারা কি বলেছে? ক্বালু ইয়া সালিহু ক্বাদ কুনতা ফীনা মারজুয়ান ক্বাবলা হাদা, হে সালেহ, তুমি তো আমাদের কাছে ফিনা মারজুয়ান, খুব আশার একজন ব্যক্তি ছিলে, ক্বাবলা হাযা, ইতিপূর্বে। এখন যে লা ইলাহার দাওয়াত দেওয়া শুরু করছো, এর আগে তো তুমি ভালোই ছিলে, তোমাকে দিয়ে আমরা অনেক আশা করেছিলাম যে তুমি ভালো কিছু করবে এবং তুমি আমাদের কল্যাণের কাজে আসবে, তুমি আমাদের সুষ্ঠুভাবে দিক নির্দেশনা দিবে, বহুবিধ কাজে আমরা তোমাকে মানব এবং তোমাকে মেনে চলবো, তুমি আমাদের বহু উপকারে আসবে, এরকম তো অনেক কিছুই তোমার কাছে আশা করেছিলাম, তুমি তো ভালো মানুষ ছিলে ইতিপূর্বে। কবলা হাজা, কার পূর্বে? লা ইলাহার দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত। এখন তুমি খারাপ হয়ে গিয়েছো কখন? আতানহানা আন না'বুদা মা ইয়া'বুদু আবাউনা ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। যখন দাওয়াত দেওয়া শুরু হয়ে গিয়েছে, খারাপ ঠিক সেই সময় হয়েছে। কেন? কারণ আল্লাহর উলুহিয়াত রুবুবিয়ত নির্দিষ্ট কোনো পরিসরে চলে না, চলে কোথায়? সর্বক্ষেত্রে। সুতরাং সর্বক্ষেত্রে যখন বাস্তবায়ন করা হবে তখন বিভিন্ন ক্ষেত্রে তারা নিজেদের মন মতো করে যারাই পরিচালনা করেছে তারাই তাদের বিরোধিতা করেছে, এই জন্য বিরোধী হয়েছে। তো যে কথা বলতেছিলাম, আলোচনার সার বিষয়টি হচ্ছে লা ইলাহার এতটুকুর মধ্যে, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া বাকি সকলের উলুহিয়াতকে, রুবিয়াতকে অস্বীকার করা হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে। আর এই প্রত্যাখ্যানের ফলে বিশেষ করে তারাই বিরোধিতা করেছে, নফি করা হয়েছে তাদেরকে, যারা নিজেদেরকে রবের আসনে বসিয়েছিল, ইলাহের আসনে বসিয়েছিল, লা ইলাহা বলে তাদেরকেই প্রত্যাখ্যান করা হয়েছে। এরা কারা? এরা হচ্ছে, ইতিপূর্বে বলা হয়েছে, এরা হচ্ছে, এরা হলো দুই শ্রেণীর। কয় শ্রেণীর? এক তো হলো জীবিত, আর এক তো হলো মৃত। জীবিত হলো তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের রুবিয়তকে অস্বীকার করে নিজেকে রবের স্থানে বসিয়েছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে বিধানকে পরিহার করে নিজের মন মতো বিধান বাস্তবায়ন করেছে, দেশের মধ্যে হোক, ব্যবসায়ী প্রতিষ্ঠানের মধ্যে হোক, সমাজের মধ্যে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, বিচার ব্যবস্থার ক্ষেত্রে হোক, এরা হলো সবাই ইলাহের অন্তর্ভুক্ত, এরা হলো সবাই বাতিল ইলাহ, এরা হচ্ছে সবাই বাতিল রব। কথা কি বুঝাতে পেরেছি? কিন্তু তারা কেউ ইলাহ রব বলে নাই, কারণ বলবে কিভাবে? ওরা তো আরবি পারে না। ইলাহ রব এগুলি কি শব্দ? ওরা তো আরবি পারে না। বিশ্বের সব মানুষকে আরবি পারে নাকি? এজন্য যে যে ভাষায় পারে সে সে ভাষায় বলে যা আমি ইলাহ। বাংলাদেশে বলা হয় কোন ভাষায়? বাংলা ভাষায়। এটা কোনটা? কেউ কি বলে আমি প্রভু? এটা বলে না। বলে হলো কোনটা? দেশের সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী কে? জনগণ। এ হচ্ছে মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, যে ফেরাউন বলেছিল আমি ছাড়া কোনো ইলাহা নাই, সে কথারই বাংলা অনুবাদ হলো এটা। কথাটা কি বুঝাতে পেরেছি? এরা বিরুদ্ধাচরণ করেছে, এরা হলো জিন্দা ইলাহ। আর কিছু কিছু বিরুদ্ধাচরণ করেছে, এরা হলো মুর্দা ইলাহ। এরা কারা? এই সকল শাসক এবং নেতারাই যখন মারা গিয়েছে, মারা যাওয়ার পরে তাদের যারা অনুসারী ছিল তারাই পরবর্তীতে তাদের মূর্তি স্থাপন করেছে, মূর্তি স্থাপন করে পরবর্তীতে তাদের পূজা করা শুরু করেছে শত শত বছর পরে। তখন তারাই হয়ে গিয়েছে মুর্দা ইলাহ। এবং তাদেরকে লা ইলাহা বলে যখন বলা হয়েছে কোনো ইলাহা নেই আল্লাহ তাআলা ছাড়া, তখন সেই সকল মৃত ইলাহদের যারা অনুসারী ছিল তারা নবী রসুলদের বিরুদ্ধাচারণ শুরু করেছে। আর কোন একজন ব্যক্তি যখন আল্লাহ রব্বুল আলামিন ছাড়া জীবিত হোক মৃত হোক, যারাই নিজেদেরকে উলুহিয়াতের স্থানে বসিয়েছে তাদেরকে প্রত্যাখ্যান করে অস্বীকার করে আল্লাহকে বিশ্বাস করবে, এইরকম বিশ্বাস করার সঙ্গে সঙ্গেই নবীজি বলেছেন তখন সে কোথায় যাবে? জান্নাতে যাবে। আর এর এত গুরুত্ব মাহাত্ম্য রয়েছে বলেই সব নবী এবং রসুলদেরকে এই এক কথা বলার দাওয়াত দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, সকলেই এক কালেমার দাওয়াত দাও, সেটি হচ্ছে কি? ইল্লাল্লাহ।